আমারে ছাইরা গেলেই মানুষ খুব বেশি ভালো থাকে। আমি কি ভাই এতটাই খারাপ? বুঝলাম না। আমারে ছাইরা গেলেই মানুষ খুব বেশি ভালো থাকার চেষ্টা করে। আমি মনে হয় ভাই অনেক বেশিই খারাপ, তাই না? আচ্ছা, আমি খারাপ কেন এটা আমি জানি না, বাট আমি হয়তোবা খারাপ, যার কারণে মানুষ আমারে ছাইরা খুব বেশি ভালো থাকে। কষ্ট লাগে, খারাপ লাগে ঠিক তখনই যখন চিন্তা করি যে একটা মানুষের মনের মতো হইতে পারলাম না। ঠিক তখনই কষ্ট লাগে যখন ভাবি যে একটা মানুষের মনের মতন হইতে গেলে আর কি কি করা লাগে, আর কতটুকু বেহায়াপানামা মানে নিজের মধ্যে রাখা লাগে, যে বেহায়াপানামিটা করতে গেলে মানে মানে করতেই থাকতে হয়। হ্যাঁ, আর কতটুকু করতে হবে কেউ কি বলতে পারবেন? আচ্ছা, অনেকেই আছি আমরা যারা খুব বেশি বেহায়াপানামিটা করি। হ্যাঁ, এই বেহায়াপানামিটা ছাড়তে হবে। দিন শেষে আমারে ছাইরা যারা ভালো থাকার চেষ্টা করে, আমারও তাদেরকে ছাইরা ভালো থাকার চেষ্টা করতে হবে। আরে ভাই, কেউ কারো না, কেউ কারো আপন না, এটা মানেন না কেন? যে আপনারে ছাইরা যাচ্ছে, যে আপনার থেকে দূরে চলে গেছে, আপনি ভাইবা নিবেন সে আপনার সাথে থাকতে চায় নাই, সে কখনোই আপনার সাথে থাকার জন্য আসে নাই, সে চেষ্টা করতে আসছে আপনার সাময়িক সময়, আপনার সাময়িক সিচুয়েশন যেটা আপনি অবস্থান করতেছেন সেটার একটা ফায়দা নেওয়ার জন্য। That's it, আর কিচ্ছু না। কয়জনই বা বুঝে? বুঝে না, কেউই বুঝে না। বুঝতে হবে ভাই, বুঝতে হবে, না বুঝলে তো হবে না। যারা আমারে ছাইরা ভালো থাকার চেষ্টা করে তারা ভালো থাকুক, আমিও চেষ্টা করব নিজেকে ভালো রাখার। এই কাজটুকুই আমরা করতে পারি না, এই কাজটুকুই আমরা করার চেষ্টা করি না বইলাই এই ধরনের ভিডিওগুলো বানাইতে হয়। <laughs> আরে ভাই, কি হইব? কিছু হইব? যে গেছে কি করছে? কিছু সিচুয়েশন ক্রিয়েট করছে, কিছু মেমোরিজ ক্রিয়েট করছে, কিছু মুহূর্ত আপনার উপহার দিছে, এছাড়া তার বেশি কিছু না। হয়তো ওই মুহূর্তগুলো নিয়েই চিন্তা করলে লাইফে কিছু করতে পারতেছেন না, এছাড়া আর কিছুই না, তাই না? তো আপনি এটা ভাবেন যে আপনারে ছাইরা ভালো থাকার চেষ্টা করে, সে সত্যিকার অর্থেই পারে আপনার থেকে দূরে চলে গিয়া ভালো থাকার চেষ্টা করে। তাহলে আপনি কেন পারবেন না ভাই? আপনিও তো রক্তে মাংস করা মানুষ, তাহলে আপনি কেন পারবেন না? পারতে হবে, পারতে হবে, পারাটা খুব বেশি জরুরি। দিন শেষে কেউ কারো আপন নাই কথাগুলো নিজের মধ্যে রাখাটা খুব বেশি জরুরি। বিশ্বাস করতে হবে, আজকে আপনি হারায় গেলে 3 দিনের মাথায় আপনার অস্তিত্ব নাই। <laughs>